হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে হয়তো আমরা সবাই জেনে গেছি যে ভারতের visa প্রক্রিয়াকরণ যে ফি সেটা কিন্তু বেড়ে গেছে। আগামী দশ আগস্ট থেকে বর্ধিত এই visa ফি কিন্তু প্রযোজ্য হচ্ছে। Indian visa অ্যাপ্লিকেশন সেন্টার বা আইভেকের বিজ্ঞপ্তিতে এমনটাই জানানো হয়েছে। এর আগে ভারতের ভিসার জন্য আবেদন ফি ছিল আটশো টাকা, যেটা বর্তমানে বাড়ানো হয়েছে এবং এখন থেকে মানে দশই আগস্ট থেকে কিন্তু ভারতের visa প্রসেসিং ফি পড়ছে এক হাজার পাঁচশো টাকা। এই প্রসেসিং ফি কিন্তু visa আবেদন পরিচালনার সুবিধার্থে আইভিসি বা আইভেক সেন্টার কর্তৃক আরোপিত একটি সার্ভিস চার্জ মাত্র। ভারতের এই visa ফি update মূলত বাংলাদেশিদের জন্য ভারতের tourist visa চালুর সম্ভাবনা অনেকটাই বাড়িয়ে দিয়েছে। ফি বাড়ানোর মধ্য দিয়ে দীর্ঘদিন পর পুনরায় চালু হতে যাচ্ছে ভারতীয় ভিসার স্বাভাবিক কার্যক্রম। এখানে কিন্তু অবশ্যই উল্লেখ করতে হবে যে দু হাজার আঠারো সালের পর এই প্রথম visa প্রক্রিয়াকরণ ফি পুনর্বিন্যাস করা হয়েছে, যা সেবা ও পরিকাঠামোর মান বজায় রাখা ও উন্নয়ন নিশ্চিত করার জন্যে অত্যাবশ্যকীয়। যদিও অনেকেই বলছেন visa ফি বেশি নিচ্ছে ভারত সরকার নিক, কিন্তু আমাদের visa দেওয়াটা নিশ্চিত করতে হবে। এটা কিন্তু কোনো ধরনের চুক্তি নয়, কেননা ভারতীয় visa সেন্টার বা ভারত সরকার কিন্তু বাংলাদেশি নাগরিকদের কাছ থেকে কোনো visa ফি নেন না এবং ভারতীয় visa Bangladesh এর সকল নাগরিকদের জন্য আগের মতোই সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হচ্ছে। ভারত সরকারের সদয় সহানুভূতি ও সহযোগিতার জন্যে Bangladesh এর সেসব নাগরিক যারা একান্তই ভারত যেতে ইচ্ছুক তারা কিন্তু আন্তরিকভাবে কৃতজ্ঞ। ই বিজনেস, ই মেডিকেল এবং ই কনফারেন্স ভিসার জন্যে indian visa অনলাইন পোর্টালে আবেদন করার জন্য অনুরোধ করা হয়েছে। আর সাধারণ ভিসার জন্যে আবেদনকারীদের ভারতীয় হাই কমিশন বা visa সেন্টারে যোগাযোগ করতে হবে। আর যারা ভারতের ভিসার জন্য আবেদন করেছেন তাদের সময় এক মাস অতিক্রম করেছে, তারা কিন্তু অবশ্যই নতুন করে আবার আবেদন করবেন, কেননা এক মাস পার হয়ে যাওয়া মানে হাই কমিশন থেকে আপনার কাছে আর কোনো ফোন আসবে না। যদিও আসে সেটা খুব রেয়ার, বাট না আসার সম্ভাবনাই বেশি। এর কারণ হিসেবে বলা যায় যে হয়তোবা আপনি যে পেপারস ভারতীয় visa সেন্টারে জমা দিয়েছেন সেই পেপারসে কোনো ভুল আছে, অথবা আপনার সব কিছু যদি হান্ড্রেড পারসেন্ট অথেন্টিকও থাকে, যে অফিসার আপনার এই পেপারস চেক করেছেন তার কাছে লেগেছে আপনি হান্ড্রেড পারসেন্ট জেনুইন নন, সো এক মাসের ভেতরে আপনার ফোন আসেনি মানে আপনার ফোন হয়তোবা ইন ফিউচারে আর আসবে না, আবার নতুন করে আপনাকে আবেদন করতে হবে। সো আমার পরামর্শ থাকবে স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠানে যারা পড়ছেন আত্মীয় স্বজনের সাথে যারা দেখা করতে যাবেন অথবা সন্তানদের সাথে দেখা করতে যাবেন বা বন্ধু বান্ধবের সাথে তীর্থযাত্রায় অংশ নিতে বা অন্য কোনো বৈধ উদ্দেশ্যে ভারত যেতে চাচ্ছেন, সেসব নাগরিকরা অবশ্যই দশ আগস্টের আগে আবেদন করে পুরনো ফিতে visa আবেদন প্রসেসিং শেষ করতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।